প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো চুয়ান্ন পাতার এক নম্বর ও দুই নম্বরের জ্যামিতিগুলো আছে, এই জ্যামিতিগুলো আমি তোমাদের বোঝাবো। প্রথমে এক নম্বরটা দেখো, নিচের কোণগুলো নামকরণ করো। দেখো এখানে যে কোণগুলো তোমরা দেখতে পাচ্ছ এই কোণগুলোর নাম কি সেগুলো তোমাদের লিখতে হবে। তো প্রথম যে কোণটা আছে দেখো এই কোণটার নাম কি হবে, তোমরা অবশ্যই চিত্র দেখেই বলতে পারবা। তো তোমরা প্রথমে একটা চিত্র মনে রাখবা, সেটা হচ্ছে সমকোণ। সমকোণটা কেমন হয় দেখো, একটা সোজা দাগের উপরে আরেকটা সোজা দাগ হয়। হুম তো এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে সমকোণ। এখন এই কোণটার যে ফাঁকা মানে যে জায়গাটা আর এই কোণটার জায়গাটা কি এক না বেশি মনে হচ্ছে? অবশ্যই বেশি মনে হচ্ছে। যখনই বেশি মনে হবে তখনই কি সেটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বেশি হবে। তো ক কোণটা দেখো সোজা দাগের উপর কিন্তু এইদিকে বাঁকা আছে, এই জন্য এটা কিন্তু নব্বই ডিগ্রি থেকে বেশি আছে। তাহলে এই কোণটার নাম কি হবে? দেখো নব্বই ডিগ্রি থেকে বড় কোণকে আমরা কি কোণ বলি? আমরা স্থূলকোণ বলি। তাহলে এই ক কোণটি হবে স্থূলকোণ। এখানে আমরা লিখে দিলাম স্থূলকোণ। তারপরে যে কোণটা আছে দেখো এই কোণটা, দেখো এই সোজা দাগের উপর কিন্তু একটা সোজা দাগ আছে, আর এখানে এই চার কোণা যে চিহ্ন দেখতে পাচ্ছ এই চার কোণা চিহ্ন থাকলে সেটা সমকোণই হবে, অন্য কোনো কোণ হবে না। কি কোণ হবে? সমকোণ হবে। তার মানে চিহ্ন দেখে আমরা বুঝতে পারবো এই কোণটার নাম হচ্ছে সমকোণ। তারপরে আমরা যে কোণটা দেখতে পাচ্ছি দেখো একটা সোজা দাগ আছে, সোজা দাগে যদি এই এইভাবে আমরা কোণ দেখাই তাহলে এই কোণটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? দেখো এই কোণটা একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এটা উপরেও হতে পারে নিচেও হতে পারে, উপরেও হতে পারে এমন। এটাও একশো আশি ডিগ্রি, আবার নিচেরটাও একশো আশি ডিগ্রি। আমাদের যেহেতু নিচে দেখাচ্ছে তাহলে একটা দাগে যদি কোনো কোণ উৎপন্ন হয়, যদি একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে সেটাকে আমরা কি কোণ বলবো? সরল কোণ বলবো। এই কোণটার নাম কি? সরল কোণ। তাহলে এটা লিখে দিলাম সরল কোণ। তো সব শেষে দেখো যে কোণটা আছে এই কোণটা কি কোণ হবে? দেখো এটা কিন্তু নব্বই ডিগ্রিও না, আবার এটা স্থূলকোণও না, কারণ স্থূলকোণ হতে হলে নব্বই ডিগ্রি থেকে বড় হবে। আবার এটা নব্বই ডিগ্রিও না, এটা নব্বই ডিগ্রি থেকে ছোট। তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে কি কোণ বলে? সূক্ষ্মকোণ বলে। তাহলে এই কোণটার নাম হবে সূক্ষ্মকোণ। এবার দুই নম্বরটা দেখো, একটি চাঁদা দিয়ে নিচের কোণগুলো পরিমাপ করো। দেখো এখানে যে দুইটা কোণ আছে এই দুইটা কোণ আমরা চাঁদা দিয়ে পরিমাপ করব। এখন এখানে যে আমরা দুইটা রেখা দেখতে পাচ্ছি এই দুইটা রেখার একটা মিলিত বিন্দু আছে, সেটাকে বলা হচ্ছে শীর্ষবিন্দু। দেখো এটা হচ্ছে শীর্ষবিন্দু, এটা হচ্ছে শীর্ষবিন্দু, দুইটা কিন্তু দুই দিকে কোণ আছে। হ্যাঁ, এখন যদি এখানে কোণ উৎপন্ন করে তাহলে আমরা কি করব, এই চাঁদাটার মাঝখানটা আমরা ঠিক ওই শীর্ষবিন্দুতে রেখে দিব। রেখে দিয়ে ঠিক এই দাগের সাথে মিলাই দিব, এই দাগটা মিলাই দিব। দেখো মিলানোর পরে এখন এখানে যে রেখাটা ছিল, এই যে এই রেখাটা দেখো এখানে মিলিত হয়েছে। এখন কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, যেহেতু এখান থেকে এখানে এটা কত ডিগ্রি, এইদিকে যখন পরিমাপ করব তখন দেখো এই উপরের এই সংখ্যাগুলো পড়বো, উপরের এই সংখ্যাগুলো যেমন শূন্য, দশ, বিশ, তো দশ আর বিশের মাঝখানে আছে, তার মানে এটা কত, পনেরো ডিগ্রি। তার মানে এই কোণটা কত ডিগ্রি, কোণটা হচ্ছে পনেরো ডিগ্রি। তা আমরা লিখতে পারি কোণ ক সমান পনেরো ডিগ্রি। এই কোণটার মান কত ডিগ্রি, পনেরো ডিগ্রি। এবার খ কোণটা পরিমাপ করা যাক। তো এটা পরিমাপ করার জন্য আমরা ঠিক এই চাঁদার মাঝখানটা এই শীর্ষবিন্দুতে রাখবো, রাখার পরে এই দাগের সাথে মিলাই দিব। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে কোণটা ছিল, এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই রেখাটা কিন্তু এখানেও না আবার এখানেও না, হুম তার মানে এই দাগের ঠিক পাশ দিয়ে চলে যাচ্ছে। যখন আমরা এই কোণটা পরিমাপ করব তখন কিন্তু আমাদের নিচের এই সংখ্যাটা ধরতে হবে, হুম নিচের এই সংখ্যাটা ধরতে হবে। কোণ যখন এইদিকে থাকবে তখন উপরেরটা ধরতে হবে, আর কোণ যখন এইদিকে থাকবে তখন আমাদের নিচেরটা ধরতে হবে, এটা মনে রাখতে হবে। দেখো তো এখানে কত আছে, আমরা এখানে একশো এবং একশো দশের মাঝখানে হয় একশো পাঁচ, কিন্তু একশো পাঁচ থেকে এক ঘর পরে ধরবো, একশো পাঁচ থেকে এক ঘর পরে ধরলে কত হবে, একশো ছয়। এই কোণটার মান হচ্ছে একশো ছয় ডিগ্রি। তাহলে খ কোণটা আমরা লিখতে পারি কোণ খ সমান একশত ছয় ডিগ্রি।